আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাহন। আজকে আপনাদের দেখাবো কাঞ্জিভরমের মধ্যে ইউনিক ডিজাইনের কিছু কালেকশন। আমাদের কাছে আপনার কাঞ্জিভরমের রমজান মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ শাড়িগুলো অফার প্রাইসের মধ্যে। তো এগুলো আমাদের সেলিং প্রাইস রয়েছে 1500-1800 টাকা করে, কিন্তু আমরা রমজান মাস উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস কেনা দামের থেকেও অনেকটা কমে আপনাকে দিচ্ছি, লস প্রাইসে বলতে পারেন। তো এই শাড়িগুলো অফার প্রাইস আমাদের কাছে থাকছে মাত্র 1000 টাকা করে। আপনি যে কটা শাড়ি নেবেন এখান থেকে দেখেন অনেকগুলো কালার প্লাস আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এক কালার ম্যাচিং এবং কন্ট্রাস্ট সব ধরনের ডিজাইনই হবে। অফার প্রাইস থাকছে মাত্র 1000 করে। আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একারে নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন বা ঢাকা এবং ঢাকার বাইরে যারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা ডিজাইনগুলো একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঞ্জিভরমের মধ্যে এখন আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার রেড অরেঞ্জ কালার। এটার মধ্যে আপনার থাকছে আপনার গোল্ডেন সুতার কাজ করা, প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা এভাবে আপনার কাশ্মীরি সুতার কাজ, আর আঁচলের মাথায় আপনার এ ধরনের টার্সেল করা রয়েছে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আপনার ম্যাজেন্টা কালার, পিঙ্ক ম্যাজেন্টা বলতে পারেন। কাপড়টা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। দেখেন অফার প্রাইসে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন একদম পানির দামে মাত্র 1000 টাকা করে। দেখেন খুবই সফট এবং আরামদায়ক একটা শাড়ি। ভিতরে আপনার এ ধরনের রয়েছে আপনার সেলফ কাজ করা, সম্পূর্ণ বডিতে এভাবে আপনার সেলফ কাজ করা পেয়ে যাচ্ছেন। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটা হবে আপনার মেরুন কালার, খয়েরি কালারও বলতে পারেন। এই কালারটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা। সম্পূর্ণ বডিতে আপনার এই কাজটা থাকবে। দেখেন এটা হলো আপনার নিচে পার, প্লাস আপনার বডিতে আপনি এই ধরনের কাজ করা পেয়ে যাচ্ছেন। তো অফার প্রাইসে যারা এই ধরনের শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আপনার আঁচলে টার্সেল করা রয়েছে। মাত্র 1000 করে অফার শাড়ি নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। পরবর্তী হবে আপনার হলুদ কালারের মধ্যে। কালারটা হলো আপনার কাঁচা হলুদ কালার, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র 1000 টাকা। আর শাড়িটার কথা যদি বলি, দেখেন শাড়িটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক, লাইট ওয়েটের মধ্যে। মাত্র 1000 করে যারা নিতে চাচ্ছেন, দেখেন অনেক কালার এবং ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী হবে আপনার ম্যাজেন্ডা কালার। এই কালারটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে, ভিতরে থাকছে এই যে এই ধরনের আপনার সম্পূর্ণ শাড়িতে আপনার বুটা কাজ করা তো পেয়ে যাচ্ছেন। আর আমরা যদি ভিতরের কাজটার কথা বলি, এটা হলো আপনার আঁচল, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন এই যে আপনার আঁচলের মাথায় রয়েছে আপনার টার্সেল করা, সম্পূর্ণ শাড়িতে ওভারঅল গর্জিয়াস কাজ করা এবং আপনাকে যে কটা কালার দেখানো হয়েছে সবগুলো কিন্তু ম্যাচিং, এবং পরবর্তী আপনাদেরকে কন্ট্রাস্টগুলো দেখানো হবে। তো অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র 1000 করে অফার প্রাইস, একদম সীমিত লাভে দেওয়া হচ্ছে লস প্রাইসে। এখন আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার পার্পেল কালার, আর এটা হলো আপনার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন এটা পারে কালার হবে এটা।
এই কালারটা হচ্ছে আপনার পাড়ে কালার, আর ভিতরের আঁচল থাকবে এটা। এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলের মাথায় টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে বডির কালার, 14 হাত sari, running blouse piece. Blouse পিসের কালারটাও হবে আপনার আঁচলের সাথে কন্ট্রাস্ট। তো মাত্র ১০০০ টাকা করে যারা নিতে চাচ্ছেন এখন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো আপনার রেড অরেঞ্জ কালারের মধ্যে, দেখেন এই কালারটাও দেখেন ওভারঅল কাজ করা। এটা হচ্ছে আপনার নিচের পার, আর ভিতরে সম্পূর্ণ বডি এভাবে আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা অফার প্রাইজে নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো আপনার ব্লু কালার, এই কালারটাও খুবই সুন্দর চমৎকার একটা কালার, দেখেন ওভারঅল কাজ করা, লাইট ওয়েট, অনেক সফট এবং আরামদায়ক, গরমে আরাম এগুলো। দেখেন এগুলো মার্কেট থেকে নিতে হলে একটা শাড়ি নিতে হবে 1800, 2000, 2200 করে, কিন্তু আমরা লস প্রাইজে দিচ্ছি মাত্র 1000 টাকায়। অফার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা। এখন পরবর্তী যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার রেড কালার। এটা হচ্ছে রেড কালার, একদম ইনটেক শাড়ি, এখন আপনার খোলা হয়নি। দেখেন একদম নতুন শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 1000 টাকায়। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন ভিতরে পেপার এখনও খোলা হয়নি। মাত্র 1000 টাকা করে যারা নিতে চাচ্ছেন এখনই ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। তো পরবর্তী যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার খয়েরি কালার। দেখেন এটা কোয়ালিটি কিন্তু আরও বেস্ট। এই একটা শাড়ি আপনি যদি মার্কেট থেকে নিতে যান একটা শাড়ি লাগবে আপনার 3500 টাকা। দেখেন শাড়ির ওয়েটটা দেখেন খুবই চমৎকার একটা শাড়ি। আর যদি আঁচলের কথা বলে দেখেন এটা হলো আপনার বডি আঁচল, আঁচলের মধ্যে এই যে দেখেন এখানে আবার রয়েছে আপনার সিলভার সুতায় কাজ করা, প্লাস রয়েছে আপনার গোল্ডেন সুতার কাজ, আর ভিতরে তো আপনার এই ধরনের আপনার গোলাপ ফুলের কাজ পেয়ে যাচ্ছেন। আঁচলের টার্সেল থাকবে, আর একবারে লাস্টে থাকবে আপনার ব্লাউজ পিস। আর সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছেন, পুরোটা বডিতে আপনার ওভারঅল কাজ করা থাকবে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই কালারটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। দেখেন খুবই কালারটা কিন্তু খুবই হালকা একটা কালার। কিছু কিছু ম্যাজেন্ডা কালার হয় খুবই গাঢ়, যেগুলো আপনার চোখে অনেক সমস্যা হয়, কিন্তু এই কালারটা কিন্তু খুবই হালকা হালকা একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হলো আপনার ভিতরে বডি কাজ করা, আর সম্পূর্ণ বডিতে আপনারা এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। ভিতরে আঁচল দেওয়া রয়েছে, 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। তো যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন, মাত্র 1000 টাকা করে। তো এই একটা কালার হলো, এটা হলো আপনার পিঙ্ক কালার, এটা আপনার রানি পিঙ্ক কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার। তো যারা ক্যামেরাতে বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, বা যারা ছবি চাচ্ছেন আমরা আপনাকে ছবি দিয়েও দেখাতে পারবো। এই যে এটা হলো আপনার আঁচল, ভিতরে এটা আঁচলের ডিজাইন এবং রয়েছে আপনার টার্সেল করা, 14 হাত শাড়ি। আর একবারে লাস্টে হলো ব্লাউজ পিস। এই কাজটা যাবে আপনার ব্লাউজে, এই কাজটা হলো আপনার ব্লাউজে যাবে। সম্পূর্ণ শাড়িতে আপনারা ওভারঅল গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, এগুলো কিন্তু আমাদের লোকাল না। তো কাশ্মীরি সুতায় সম্পূর্ণ বডিতে থাকছে আপনার কাশ্মীরি সুতায় কাজ করা। এটাও আপনার রেড অরেঞ্জ কালার। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার।
এটা হলো আপনার নিচে পার, আর বডিতে আপনার এই কাজটা করা থাকবে। মাত্র 1000 করে যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো এই যে আপনাকে যে গর্জিয়াস শাড়িটা দেখানো হয়েছে এটা আমাদের কাছে সেম 2 পিস রয়েছে। তো যারা এক কালার এবং সেম ডিজাইন দুইটা অর্ডার করতে চাচ্ছেন তারাও আমাদেরকে এটা অর্ডার করতে পারেন। এখন আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার ফেরোজা কালার। এটা আবার কন্ট্রাস্ট, দেখেন এই কালারটা হলো আপনার কন্ট্রাস্টের মধ্যে, ফেরোজার মধ্যে আপনার কলাপাতা কালারে কন্ট্রাস্টের মধ্যে কাজ করা রয়েছে। ভিতরে এটা হলো, নিচে হলো এটা পার, আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার সেলফ কাজ করা থাকছে। আর আঁচলটা পেয়ে যাচ্ছেন আপনার কন্ট্রাস্টের মধ্যে। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, একদম ওভারঅল শেষ পর্যন্ত কাজ করা, খুবই সফট লাইট ওয়েটের মধ্যে, মাত্র 1000 টাকা করে। এখন আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার অরেঞ্জ কালার। দেখেন এই কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার। ভিতরে এটা হলো আপনার আঁচল, আঁচলের মাথায় যে টার্সেল করা রয়েছে, এটা হলো আপনার আঁচলের কাজ। আর এই কাজটা থাকছে আপনার বডিতে, সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। এই কালারটা হলো আপনার লালচে মেরুন কালারের মধ্যে। দেখেন বডি কাজটা আপনারা ফোকাস করে দেখেন, সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। বডিতে আপনার এখানে ফুল থাকবে, প্লাস আপনার লতাপাতা ডিজাইনের কাজ করা রয়েছে। আর ভিতরে হলে এটা আপনার আঁচল, আঁচলে এটা হচ্ছে আপনার পার, আর সম্পূর্ণ আঁচলে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আঁচলের মাথায় আপনার টাসল রয়েছে। আর ব্যাক সাইডের কথা যদি বলি, দেখেন ব্যাক সাইড কিন্তু একদম ফিনিশিং করা, কোনো আন্টি চড়িতে বাজার কোনো অপশন নাই। তো যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র 1000 টাকা। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রত্যেকটা শাড়িগুলো দেখেন পিওর কোয়ালিটির শাড়ি। এই শাড়ি আপনি যদি মার্কেট থেকে নেন একটা শাড়ি লাগবে আপনার 2500-3000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি আপনার হলো লস প্রাইসের মধ্যে মাত্র 1000 করে। এটা হলো আপনার কন্ট্রাস্টের মধ্যে, এটা আপনার নিচে পার, ফেরোজার মধ্যে ব্লু কালার পার পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার আঁচল, আর সম্পূর্ণ বডিতে এই কাজটা হবে। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। শাড়ি একবারে শেষ পাড়ে আপনারা ব্লাউজটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা করে। এখন আপনারা যেগুলো দেখাবো সবগুলো আপনার কন্ট্রাস্টের মধ্যে দেখেন, এগুলো হলো আপনার কন্ট্রাস্ট আসবে। এটা হলো আঁচল, আর এটা আসবে আপনার বডি। বডিটা হলো আপনার সিবিট কালারের মধ্যে। আর এটা হলো আপনার শাড়ি পাড়ের কাজটা হলো আসবে এটা, এই যে সম্পূর্ণ বডিতে আপনার জিরো বুটা কাজ করা রয়েছে। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এটা হলো আপনার জলপাই কালার বলতে পারেন, জলপাই কালারের মধ্যে রেড কালার কন্ট্রাস্ট।
এটা হলো আপনার আঁচল। এই কাজটা থাকবে আপনার বডিতে। দেখেন বডি কাজটা খেয়াল করে দেখেন, সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার ছোট লতায় কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার পাড়টা হবে আপনার লাল কালার। আর এটা হচ্ছে আপনার আঁচল। এই সম্পূর্ণ পুরোটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আঁচলের মধ্যে। আঁচলের মাথায় আপনার টার্সেল করা রয়েছে। এই যে এটা হলো আপনার আঁচলের মাথায় টার্সেল করা। আর সম্পূর্ণ বডিতে আপনারা ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। এখন আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আপনার সবুজ কালারের মধ্যে রানী কালারের কন্ট্রাস্ট, দেখেন ওয়াও একটা কালার। অনেক সময় দেখা যায় কিছু কিছু কালারের জন্য আমরা আবার প্রাইসটা বেশি নিয়ে থাকি, কিন্তু প্রত্যেকটা শাড়ি এখানে যে কটা আপনাকে শাড়ি দেখানো হয়েছে সবগুলো পাবেন আপনার অফার প্রাইসে মাত্র ১০০০ করে। দেখেন রমজান মাসের এই অফার আমাদের কাছে শুধু ঈদ পর্যন্তই পাবেন, ঈদ শেষ হয়ে গেলে কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম বেড়ে যাবে। এই দেখেন ওভারঅল একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। এটা হচ্ছে আপনার পার, আর আঁচলটা হচ্ছে এটা। এই কাজটা আপনার আঁচলে চলে যাবে, আঁচলের মাথায় টার্সেল রয়েছে। আর যদি ব্লাউজ পিসের কথা বলি, এই যে দেখেন ব্লাউজটা কিন্তু ওয়াও একটা ডিজাইনের মধ্যে কাজ করা হয়েছে। দেখেন কাজের ফিনিশিং কিন্তু খুবই চমৎকার ফিনিশিং। তো মাত্র ১০০০ করে যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের কাছে আরও তিনটা কালার হবে, সবগুলো কালারই আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে ব্লু কালার কন্ট্রাস্ট করে, দেখেন মাত্র ১০০০ টাকায়। এটা হলো আপনার বডি কাজটা। বডি কাজটা আমরা আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার বডি কাজ, আর ভিতরে হবে এটা হবে আপনার আঁচল। এই কাজটা আপনার আঁচলে চলে যাবে। পরবর্তী আটটা কালার আমরা যেটা দেখাতে যাব, এটা হলো আপনার শস্য হলুদ কালার, সরিষা হলুদ কালার যেটা ওকে বলে। সরিষা হলুদ কালারের মধ্যে আপনার খয়েরি কালারে পার করা। তো যারা ফাল্গুনে বা পয়লা বৈশাখও এগুলো ইউজ করা যায়। এই দেখেন সম্পূর্ণ বডিতে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার বডি, বডিতে এই কাজটা থাকবে। ১৪ হাত শাড়ি, প্রত্যেকটা শাড়ি আপনার অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, আমাদের লোকাল না। দেশি শাড়িগুলো আবার প্রাইস কমে যেত, ইন্ডিয়ান শাড়িগুলো আমরা লস প্রাইসে দিচ্ছি মাত্র ১০০০ টাকায়। এটা হবে আপনার ব্লাউজ, এটা থাকছে আপনার বডি কাজ। আর একবার ফার্স্টে যেটা দেখানো হয়েছে এটা হলো আঁচল। তো মাত্র ১০০০ করে যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করুন। তো আমাদের শেষ ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার রেড কালারের মধ্যে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার পার, এই কাজটা আপনার পারে চলে যাবে। আর সম্পূর্ণ আঁচলে এই ধরনের আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার আঁচল। আর যদি বডির কথাটা বলে দেখেন, বডির কাজটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। যে আমরা আপনাকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যে দেখেন সম্পূর্ণ শাড়িতে আপনার গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে। আর এখানে আপনার শাড়িটার মধ্যে আপনার ডাবলভাবে কাজ করা হয়েছে। এখানে একটা আপনার গর্জিয়াস কাজ প্লাস আপনার সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার ছোটোভাবে সেলফ কাজ করা হয়েছে। অফার প্রাইস মাত্র ১০০০ টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন, বা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, ১-এ নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা ১২০৫। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।